উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের বিমান বিধ্বস্তে বহু হতাহত ঘটনায় পুরো দেশ জুড়ে এখন বিরাজ করছে শোকের ছায়া। এখন পর্যন্ত এই ঘটনায় একত্রিশ জনের মৃত্যু হয়েছে, যার মধ্যে বেশিরভাগই শিশু। তাই তো এই মর্মান্তিক ঘটনার ছাপ থাকলো বাংলাদেশ পাকিস্তানের দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে খেলোয়াড়, ম্যাচ অফিসিয়াল, দর্শক কিংবা গণমাধ্যম সবাই দাঁড়িয়ে এক মিনিট নীরবতা পালন করেন। এই দুই দলের খেলোয়াড় ও আম্পায়াররা সহ সকলেই কালো ব্যাজ পরে মাঠে নেমেছেন। এছাড়া এই ম্যাচে চার ছক্কা ও উইকেটের পতনে বাজানো হবে না কোনো মিউজিক। তবে বাংলাদেশে এক বিপদ কাটতে না কাটতেই আরও একটি বিপদ দেখা যাচ্ছে মিরপুর স্টেডিয়াম থেকেই। রাজধানীর মিরপুর শেওড়াপাড়ায় শামীম সরণিতে একটি ভবনে আগুন লাগার ঘটনা ঘটেছে। ধোঁয়া দৃশ্যমান মিরপুর স্টেডিয়াম থেকেই দেখা যাচ্ছে। সবার কাছে দোয়া প্রার্থী। শামীম সরণিতে এই অগ্নিকাণ্ডের সূত্রপাত হয়। খবর পেয়ে ফায়ার সার্ভিসের তিনটি ইউনিট ইতিমধ্যে আগুন নিয়ন্ত্রণে রওনা দিয়েছে। আগুনের সূত্রপাত ও ক্ষয়ক্ষতি সম্পর্কে এখনও জানা যায়নি। ফায়ার সার্ভিসের কর্মীরা আগুন নিয়ন্ত্রণের পরেই এই বিষয়ে তথ্য জানানো সম্ভব হবে।